নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের পালং শাকের niramish recipe তৈরি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তার আগে বলবো বন্ধুরা, যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আর যারা পুরাতন বন্ধু তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো পালং শাকের recipe তৈরি করতে আমি কী কী উপকরণ নিয়েছি আপনাদের বলে দেব। পালং শাকের recipe তৈরি করার জন্য এখানে আমি 2 আটি পালং শাক নিয়েছি, আর পালং শাকগুলো কিন্তু হাট থেকে কিনে এনেছে। আর এখানে নিয়েছি দুটো বেগুন, বেগুনগুলো আমাদের গাছের, এই যে দেখুন টাটকা বেগুন এখনই তুলে আনলাম। আর এখানে নিয়েছি একটা বড় মাপের আলু, আর এখানে নিয়েছি কিছু শিম, আর এখানে আছে কিছু মাসকালাইয়ের বড়ি। বন্ধুরা, প্রথমে আমি আলুটা কেটে নেব। আর শীতের দিনে কিন্তু পালং শাক নিরামিষ খেতে খুব ভালো লাগে। তো পালং শাক তো অনেক রকমভাবে রান্না করে খাওয়া যায়, তো আজকে আমি আপনাদের নিরামিষটাই তৈরি করে দেখাবো। প্রথমে আলু ছিলে নেব। আলু ছেলা হয়ে গেছে, কেটে নেব। আলুগুলো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আর ছোটো ছোটো টুকরো করে কেটে নিলে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়। এরপর বেগুন কেটে নেব। আর একটা গাছের মধ্যে কিন্তু বন্ধুরা অনেকগুলো বেগুন ধরেছে, দুটো বেগুন বড় ছিল, দুটো বেগুনই তুলে এনেছি, দেখুন একদম কচি। বেগুন কাটা হয়ে গেছে, এবার শিম কেটে নেব। আর শিমগুলো 2 দিন হয়ে গেছে, তাই একটুখানি শুকিয়ে গেছে। শিমগুলো খেতে কিন্তু খুবই ভালো। আলু, বেগুন, শিম একবার আমি ধুয়ে নিয়েছি, আর একবার ভালো করে ধুয়ে নেব। দেখুন আলু, শিম, বেগুন কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি পালং শাকগুলো কেটে নেব। পালং শাকগুলো বড় হলেও কিন্তু একদম কচি কচি। প্রথমে পালং শাকগুলো বেছে নেব, যে পাতাগুলো মানে বুড়ো হয়ে গেছে বা ভেঙে গেছে সেগুলো কেটে কিন্তু জলে দিয়ে দেব। এইভাবে আমি সব পালং শাকগুলো বেছে নেব। বন্ধুরা, পালং শাকগুলো বেছে নিয়ে কলের পাত থেকে কিন্তু ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর ধুবো না। এরপর আমি পালং শাকগুলো কেটে নেব। আর পালং শাক কিন্তু ভালো করে ধুতে হয়, না হলে কিন্তু অনেক বালি থাকে।
কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেল ভালো করে গরম করে নিয়েছি। এরপর মাসকালের বড়িগুলো ধুয়ে নিয়েছি, তেলের মধ্যে ভেজে নেব। সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, নাড়াচাড়া করে মাসকালের বড়িগুলো ভেজে নেব। মাসকালাইয়ের বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আবারও সরিষার তেল, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দিয়ে দেবো এক চামচের মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। এরপর ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর সামান্য দেব হাফ চামচের মতো হলুদ। হলুদ লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর সবজিগুলো একটুখানি ভেজে নেব। সবজিগুলো আমি ঢাকা দিয়ে 1 থেকে 2 মিনিট ভেজে নেব। এরপর আমি ঢাকাটা তুলে নেব। আর সবজিটা কিন্তু 1-2 বার আমি নাড়াচাড়া করে দিয়েছি ঢাকাটা তুলে। আর দেখুন সবজিগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে আর কত সুন্দর নরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু আদা আর জিরে বাটা। আদা জিরে বাটাটা দিয়ে একটুখানি কষিয়ে নেব। মশলাটা দিয়ে একটুখানি কষিয়ে নিয়েছি, খুব বেশি কষানোর দরকার নেই। এরপর ধুয়ে রাখা পালং শাকগুলো দিয়ে দেব। পালং শাকগুলো দিয়ে নাড়াচাড়া করে নেব। এরপর ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট আমি পালং শাকগুলো সেদ্ধ করে নেব। বন্ধুরা 2 মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছি। আর দেখুন পালং শাক থেকে কিন্তু প্রচুর জল বেরিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো আমি 5টা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমাদের গাছের একদম ছোট ছোট, খুব ঝাল। এর মধ্যে আমি লঙ্কার গুঁড়ো দেবো না। আর ভেজে রাখা মাসকালের বড়িগুলো একটুখানি ভেঙে নিয়েছি, এগুলো দিয়ে দেবো। আগে থেকে দিয়ে দিলে সেদ্ধ হয়ে যাবে। এরপর নাড়াচাড়া করে নেব।
আবারও ঢাকা দিয়ে ভালো করে পালং শাকগুলো রান্না করে নেব। 3-4 মিনিট পরে ঢাকনাটা তুলে নেব। আর দেখুন পালং শাক থেকে কিন্তু অনেক জল শুকিয়ে গেছে। এরপর ভালো করে আমি কষিয়ে নেব। আলুগুলো না সব সেদ্ধ হয়ে গেছে, আলু, বেগুন, শিম, পালং শাকের যেই ডাঁটাগুলো ছিল একটু মোটা মোটা, সেগুলো না কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি পালং শাকগুলো ভালো করে কষিয়ে নেব। নামানোর আগে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচের মতো চিনি। যে কোনো নিরামিষ তরকারিতে বন্ধুরা চিনি দিলে কিন্তু খুব ভালো লাগে। চিনি দিয়ে পালং শাকটা আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর মাসকলাই বড়িগুলো আমি ভেঙে দিয়েছিলাম, সেগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। পালং শাকের তরকারিটা প্লেটে তুলে নেব।
দেখুন বন্ধুরা, নিরামিষ পালং শাকের তরকারিটা কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। তো সব সময় তো একঘেয়েমি পেঁয়াজ রসুন খেতে ভালো লাগে না, তো আপনারা অবশ্যই একবার এইভাবে নিরামিষের দিনে পালং শাকের তরকারি রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।